কার্যক্রম সীমান্ত দিয়ে পুষির প্রতিরোধ এবং সঠিকভাবে আইন শৃঙ্খলা রক্ষার্থে বিজিবির প্রস্তুতি নিয়ে আপনাদেরকে অবহিত করব আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে সীমান্ত দিয়ে গরুচোরা চালান এবং চামড়া পাচার রোধে দায়িত্বপূর্ণ সীমান্তে রংপুর রিজিয়নের আওতাধীন ঠাকুরগাঁও সেক্টরের অধীনস্থ ছাপ্পান্ন বিজিবি কঠোর অবস্থানে রয়েছে আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এবছর দেশের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত সংখ্যক গবাদি পশু মজুত রয়েছে দেশীয় খামারিরা যেন ক্ষতিগ্রস্ত না হয় পার্শ্ববর্তী দেশ থেকে যাতে গরু আমাদের দেশে ঢুকতে না পারে সেজন্য ছাপ্পান্ন বিজিবি দায়িত্বপূর্ণ সীমান্তে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছে একইভাবে ঈদের পর কোরবানির চামড়া যাতে সীমান্ত দিয়ে পাচার হয়ে যেতে না পারে বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে সেজন্য সীমান্তের সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ঠাকুরগাঁও সেক্টর এবং সাপান অভিজীবী এছাড়াও ঈদের দীর্ঘ ছুটিতে দেশের জনগণ যাতে নির্বিঘ্নে পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে পারে সেজন্য বিজিবির সদস্যরা সীমান্তের অতঙ্গ্র প্রহরী হিসাবে নিরাপত্তা বিধান দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং ঈদ জামায়াতের নিরাপত্তা বিধানে সদা সচেষ্ট এবং সদা তৎপর থাকবে আপনারা জানেন সাম্প্রতিককালে সীমান্ত দিয়ে রংপুর রিজিয়ান ঠাকুরগাঁও সেক্টর তথা ছাপ্পান্ন বিজিবি সীমান্তে কঠোর নজরদারি ও টহতৎপরতা বৃদ্ধির পাশাপাশি সীমান্তবর্তী জনসাধারণকে সাথে নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে কুশীন করায় বিজেপি নিয়মিতভাবে বিএসএফের সাথে বিভিন্ন পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে মৌখিক ও লিখিতভাবে তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে এটাই ছিল আজকে আপনাদেরকে ইনফর্ম করার বিষয়